আমার প্রিয় স্টুডেন্ট, আজ আমার অনলাইন ক্লাসে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের একশো পঞ্চান্ন পৃষ্ঠায় এই পাঠটা নিয়ে আলোচনা করব। তোমরা সবাই একশো পঞ্চান্ন পৃষ্ঠা বের করো। দেখো, রিড the sentence, এই সেন্টেন্সগুলো আমাদের এখন পড়তে হবে। পড়ে তারপরে আমরা এই অ্যাক্টিভিটিটা করব। তাহলে সবার আগে আমরা এখানে কি আছে সেইটা পড়ে ফেলি। সবাই বইয়ের প্রত্যেকটা ওয়ার্ডে আঙুল দেবে এবং আস্তে আস্তে আমি যেভাবে পড়ে যাব সবাই সেইভাবে পড়ার চেষ্টা করবে। তাহলে শুরু করা যাক। Mina and Bina are friends. Mina এবং বিনা দুই বন্ধু। They always walk to school together. They মানে তারা, অলওয়েজ মানে সবসময়, ওয়াক মানে হাঁটা, টুগেদার মানে একসাথে। তাহলে they always walk to school together, তারা সবসময় একসাথে হেঁটে স্কুলে যায়। মিনাস ফাদার, মিনার বাবা, is a doctor, হয় একজন ডাক্তার। হি ট্রিটস, ট্রিটস মানে চিকিৎসা করা, সিক পিপল মানে অসুস্থ মানুষের। তাহলে he treats sick people in the village, তিনি গ্রামের অসুস্থ মানুষদের চিকিৎসা করেন। Bina's father is a farmer, বিনার বাবা হয় একজন কৃষক। ফার্মার, ফার্মার মানে কৃষক। He works in the field, তিনি জমিতে বা মাঠে কাজ করেন। ফিল্ড মানে মাঠ বা জমি। তাহলে they all love their village, তারা তাদের গ্রামকে ভালোবাসেন। তাহলে দেখো, এই পাঠটিতে আমরা দুটো বিষয় জানতে পেরেছি। একটা হচ্ছে মিনা এবং বিনা দুই বন্ধুর কথা জানতে পারলাম, তাদের বাবারা যে সামাজিক কাজ করেন সেটা জানতে পারলাম। কারণ ডক্টর সমাজে কাজ করেন, ফার্মার সমাজে কাজ করেন, তারা সমাজ বন্ধু। আমরা এইটুকু এখান থেকে জানতে পারলাম।
তোমরা কিন্তু এইটা বাড়িতে আরও বেশ কয়েকবার পড়বে, পড়ে তারপরে এই অ্যাক্টিভিটিটা করবে। এবার আমরা এই অ্যাক্টিভিটিতে আসি। টিক্স the correct answer, যেটা সঠিক, এই লাল রঙের যে দুটো করে শব্দ দেয়া আছে, এই লাল রঙের দুটো শব্দের মধ্যে যেটা সঠিক আমরা সেইটাতে এই টিক চিহ্ন দেব। তোমরা কিন্তু এই বইয়ের উপরে পেন্সিল দিয়ে টিক চিহ্ন দেবে, ঠিক আছে? তাহলে এবার আমরা এটা পড়ি। Mina and Bina always go to playground অথবা স্কুল টুগেদার। আমরা এখানে পড়েছি they walk to school together, তাহলে স্কুল হবে, স্কুলে টিক চিহ্ন দেবে। Mina's father treats the sick অথবা healthy people in the village. আমরা এইখানে পড়েছি হি ট্রিটস সিক পিপল, তাহলে সিক পিপল হবে। Bina's father is a doctor অথবা ফার্মার। বিনার বাবা কি, এই যে আমরা এখানে পড়েছি বিনা ফ্রেন্ড, আচ্ছা Bina's father is a farmer, তাহলে আমরা ফার্মারে টিক দেব। They all love their village town, এইখানে আমরা পড়েছি they all love their village, তাহলে ভিলেজে টিক চিহ্ন দেব। তাহলে তোমরা এটা বুঝতে পারলে, তোমরা কিন্তু উড পেন্সিল দিয়ে দাগ দিয়ে এগুলো ঠিক রেডি করবে। তার আগে এইটা খুব ভালো করে আরও দু একবার পড়ে নেবে। তাহলে আমরা এটুকু বুঝতে পারলাম। এবার আসি, নিচে একটা রাইম আছে, এই রাইমটা আমাদের পড়তে হবে। লেসন অ্যান্ড সে, এটা পড়ো বা শোনো এবং বলো। তাহলে আমার সঙ্গে তোমরা কিন্তু সবাই বলবে। The baby in the cradle, cradle মানে দোলনা আর বেবি মানে বাচ্চা। তাহলে একটা বাচ্চা দোলনার মধ্যে আছে, এই দেখো এই ছবিতে দেওয়া আছে একটা দোলনার ভিতরে একটা বাচ্চা আছে। তাহলে আমরা এইটা নিয়ে যে রাইম, সেই রাইমটা আমরা এবার পড়ব। তোমরা আমার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে বলে যাবে। The baby in the cradle goes rock rock rock, the clock on the dresser goes tick tick tick, the rain on the windows goes tap tap tap, but here comes the sun so we clap clap clap. তাহলে আরেকবার পড়ি এইটা। The baby in the cradle goes rock rock rock, the clock on the dresser goes tick tick tick, the rain on the windows goes tap tap tap, but here comes the sun so we clap clap clap.
তাহলে এটা দুবার পড়ে দিলাম, তোমরা এবার বাড়িতে এটা পড়বে। এবার এর মানেটা আমরা একটু দেখে নিই কি আছে। The baby in the cradle goes rock a rock a rock. তাহলে দোলনার ভিতরে একটা বাচ্চা আছে যেটা দোল খাচ্ছে আর রকে রকে রক শব্দ তৈরি হচ্ছে। The clock on the dresser goes tick a tick a tick. এই যে যে আলমারিটা আছে, আলমারির মাথায়, ড্রেসার মানে আলমারি, সে আলমারির মাথায় একটা ঘড়ি আছে, সে কি শব্দ করছে না টিকে টিকে টিক করে শব্দ করেই যাচ্ছে। The rain on the windows goes tap a tap a tap. এই যে জানালা, জানালার উপরে বৃষ্টি পড়ে পড়ছে আর ট্যাপ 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 শব্দ হচ্ছে। আর but here comes the sun, এবার কিন্তু সূর্য উঠেছে, সুতরাং এবার আমরা হাততালি দেবো, ক্লাপ দেবো। তাহলে বোঝা গেল এই বিষয়টা। তাহলে তোমরা বাড়িতে এটা পড়বে এবং এটা মুখস্থ করবে, এইখানে এগুলো টিক দেবে, এটাই তোমাদের কাজ। ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবে, সবাই পড়াশুনো করবে, মন দিয়ে পড়াশুনো করবে। আজকের পাঠ এখানে শেষ করছি।